গোবিন্দ নাম উপজিল ভাবগ্রাম, গাইতে গোবিন্দ নাম। দেখিলাম যমুনার কূলে বৃষভানু সুতা সঙ্গে শ্যামনট বড় রঙ্গে, বাঁশরি বাজায় নিপুলে। দেখিয়া যুগল ধন অস্থির হইল মন, দেখিয়া যুগল ধন জ্ঞান হারা হইল তখন। কতক্ষণে নাহি জানি জ্ঞান লাভ হইল মানি, কতক্ষণে আর নাহি ভেল দর্শন। সখী গো ও কেমতে ধরি নিমেষ হইল যুগের সমা শূন্য ধারা তলে চৌদিকে দেখিয়ে পরাণয় দাস হয়। শূন্য ধারা তল চৌদিকে দেখি কি করি কি করি স্থির নাহি হয়,
কি করি কি করি স্থির নাহি হয়,
প্রাণ কি করি কি করি স্থির নাহি হয়,
কি করি কি করি স্থির নাহি হয়,
কি করি কি করি স্থির নাহি হয়, প্রাণ তো নাহি করায়। কি করি কি করি নাহি হয়,
প্রাণ রাখি
ব্রজবাসী গো মোর প্রাণ রাখো, দেখাবো শ্রী রাধানাথে। ব্রজবাসী গো
মোর প্রাণ রাখো দেখাও শ্রী রাধানাথে।
ডাকে রাধানাথ দিয়া দর্শন,
ডাকে রাধানাথ দিয়া দর্শন।
ওহে রাধা গোপী ওহে গোপী ওহে গোপী ওহে রাধা রাধা একেবারে দেখা দাও, দেখা দেখা দাও। ডাকিরা দিয়া দর্শন, প্রাণ রাখো নহি মরি।
ডাকে রাধানাথ দিয়া দর্শন, প্রাণ রাখো নহে মরি।
ডাকে রাধা দিয়া দর্শন,
ডাকে রাধানাথ দিয়া দর্শন,
প্রাণ রাখো মরি। প্রাণ রাখো নহে মরি।
ডাকে রাধানাথ দিয়া দর্শন, প্রাণ রাখো নহে মরি।
মরি প্রাণ রাখো নহে মরি। এইবার আমায় দেখা দাও,
এইবার
এইবার আমায় দেখা দাও। যোগ রাধে বিনোদিনী, এইবার আমায় দেখা দাও। যোগ রাধে এইবার আমায় দেখা দাও। রাসেশ্বরী বিনোদিনী, এইবার আমায় দেখা দাও। বিনোদিনী, এইবার আমায় দেখা দাও। যোগ রাধে বিনোদিনী, এইবার আমায় দেখা দাও। আজ তেমনি করে সাজাইছে আপন প্রেম ময়ী বসে।
এমনি করে সাজাইছে আপন প্রেম
আজ তেমনি করে সাজাইছে আপন প্রেম ময়ী বসে। তেমনি করে
সাজাইছে আপন প্রেম
আজ মনের সাধে সাজাইছে আপন প্রেম ময়ী বসে।
মনের সাজে সাজাইছে আপন প্রেম
আজ তেমনি করে সাজাইছে আপন প্রেম ময়ী বসে।
তেমনি করে সাজাইছে আপন প্রেম
বলে যাই রে সেবার বলি হারি যায়, আমাদের রাধা রানীর সেবার মাধুরী। বলে যাই রে লীলা সেবার মাধুরী, আজ আপন প্রেম বসে তেমনি করে সাজাইছে,
আপন প্রেম
মই বসে তেমনি করে সাজ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
জয় নিতাই জয় গৌর। আজকে যিনি এই ভক্ত সেবার আয়োজন করেছেন, প্রতিদিনই আমাদের ভক্তগণ সেবা দিচ্ছেন এই সাধু সেবা, বিশেষ করে কার্তিক মাসে এইভাবে নিষ্ঠা সহকারে যারা ভজন করছেন তাদের সেবায় আমাদের অর্থ সংযোগ হওয়া এটা অনেক জন্মের সৌভাগ্য। আজকে যারা সেবা করলেন তারা হলেন আবির ধর, তার স্বামী হলেন অসীম বণিক, আর হচ্ছে শ্রীমতী নীলা বড়ুয়া এবং তাদের পরিবারের এবং বংশের সকলে জন্মে জন্মে ভগবত ভক্তি লাভ হোক এই প্রার্থনা করি। সকলে যারা এই ব্রত পালন করছেন এক মাস যাবৎ এইভাবে আপনারা ভগবানের কথা শ্রবণ করছেন, সকলে বিশ্ববাসীর সকলে আমরা মঙ্গল কামনা করছি। এইখানে আমাদের কথা বিশ্রাম। জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধার বিকাশ গিরিধারী জিউ কি জয়। জয় নিত্যলীলা প্রবিষ্ট শ্রীমতী গুরুদেব পূজনীয় স্বামী শ্রী শ্রীমৎ ভক্তি প্রসন্ন গোস্বামী মহারাজ কি জয়। জয় জগদ্গুরু প্রভুপাদ অষ্টোত্তর শত শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ কি জয়। জয় সপর্ষদ সপরিকর শ্রীমন মহাপ্রভু কি জয়। উজ্জাব্রত নিয়ম সেবা কার্তিক ব্রত দামোদর ব্রত কি জয়। ব্রত পালনকারী ভক্তবৃন্দ কি জয়। কথা শ্রবণকারী ভক্তবৃন্দ কি জয়। শ্রীধাম বৃন্দাবন কি জয়। গোপ গোপী গো গোবর্ধন দ্বাদশ বনাত্মক ব্রজমল্ল রাধা কুণ্ড শ্যাম কুণ্ড যমুনা জিউ কি জয়। জয় গোবর্ধন মহারাজ কি জয়। ভুবন মঙ্গলময় হরিনাম সংকীর্তন কি জয়। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি হো।
জয় জয় গুরু মহারাজ কি জয়, জয় অপ্রাকৃত সংঘ CTS কি জয়, জয় CTS এর প্রতিষ্ঠাতা আচার্য ভক্তি প্রপন্ন জ্যোতি গোস্বামী গুরু মহারাজ কি জয়, আজকের আনন্দ কি জয়, জয় জয় নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে হরি হরি।
জয় নিতাই জয় গুরু। সকলে ভালো থাকুন, সকলে মঙ্গল হোক। আমাদের ভক্তবৃন্দ যারা আছেন, যাদের যারা নিত্য মাসিক গোবিন্দের সেবা করেন, সেই মাসিক সেবাগুলো আপনারা কৃপা করে আমার কাছে দিয়ে দেবেন। রাধে রাধে।